একানব্বই সালে মেহেদী রুমি ফেল করার পরে তখন আমাদের সাংগঠনিক অবস্থাও দুর্বল ছিল। বিরানব্বইতে আমি সাধারণ সম্পাদক হই, মরহুম লালটু মাস্টার সাধারণ সভাপতি, আর আমি আর সৈয়দ মেহেদী আহমেদ রুমি। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের পূর্ব দিন পর্যন্ত খোকসার এমন কোন এলাকা নাই যে আমরা চষে বেড়াই নাই। সংগঠনকে মজবুত করেছি। তারপরে ছিয়ানব্বই নির্বাচনে মেহেদী রুমিকে বিজয়ী করেছি। এই ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারির একটা নির্বাচন ছিল, সেই নির্বাচনে ইঞ্জিনিয়ার শহীদুল্লাহ সাহেব, এই আপনাদের পাশের গ্রামের, আপনাদের একেবারেই পাশের গ্রামের বড়ইচারা বসির ডাক্তারের ছেলে ইঞ্জিনিয়ার শহীদুল্লাহ সাহেব, উনি আসছিলেন বিএনপি নেতা হয়ে। আজকে যে সব কয়টা ভুলভুল নেতা ঘোরে, কিছু আবাল তার পিছনে দৌড়ে, ওই নেতাদের মতো উনিও আসছিলেন বিএনপির কর্ণধার সাজতে। আসছিলেন না? মুরব্বীরা জানেন তো, এটা আমার সমবয়সী, আমার চাইতে যারা বিশ বছর ছোট তারাও জানেন এটা, তার বেশি ছোট হলে তারা জানার কথা না। আমি মোহাম্মদ আনিসুজ্জামান, আমার বাড়ি সমসপুর ইউনিয়নে, শহীদুল্লাহ সাহেবের বাড়ি সমসপুর ইউনিয়নে। আমার তিরিশ বছর বয়সে আমার মগজে ওইটা খেলে নাই যে শহীদুল্লাহ সাহেবের পিছনে যেতে হবে, আমি যাই নাই। তার কারণ রাজনীতিতে মিনিমাম একটা প্রিন্সিপাল থাকতে হবে, একটা নীতি থাকতে হবে। দলকে যে রিপ্রেজেন্ট করে, দলের নেতা কর্মীদেরকে যে রিপ্রেজেন্ট করে, সেই নেতাকে বাদ দিয়ে এই হঠাৎ আগমন কোন নেতার পিছনে যদি যাওয়া যায়, তাহলে চরিত্র ঠিক থাকে না দল ঠিক থাকে? আমি যদি সেই তিরিশ বছর বয়সে বুঝি যে এই সমস্ত নবাগতদের পিছনে দৌড়ায় নিজের চরিত্র ঠিক থাকবে না, দলটাকেও ঠিক রাখা যাবে না, বরং দল ধ্বংস হবে, তাহলে সত্তর বছরের বুড়িও তোমরা টের পাও না কার কাছে যাওয়া লাগবে। তোমার বিএনপি করার এত সাধ্য হয় কি? বিএনপি করো কেন? হায়ার করে কোনোদিন বিএনপির নেতা হওয়া যায়, হায়ার করে বিএনপির কর্মী সাজা যায়, হায়ার করে বিএনপির কর্ম পরিচালনা করা যায়। বিএনপি সম্পর্কে আগে লালন করো, ধারণ করো, মননে নাও, বোঝো বিএনপি কি জিনিস, তারপরে তুমি বিএনপির নেতৃত্ব পরিচয় দাও, তোমাকে মেনে নেব। প্রিয় উপস্থিতি, এবার শহীদুল্লাহ সাহেবের রাজনৈতিক ওই কর্মকাণ্ড সমর্থন আমি করি নাই। যারা আমার সহকর্মী আছে রাজনৈতিক যোদ্ধারা, কেউই সমর্থন করি নাই। কিন্তু যেভাবেই হোক ওনার পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ প্রতীক যখন দিয়ে দিল, তখন কিন্তু আর আমরা বসে থাকি না। তখন কিন্তু আমরা যেহেতু দল করি, যেহেতু দলের আদর্শকে বিশ্বাস করি, দল ভুল করুক আর সঠিক করুক সেটা দল বুঝবে, তখন আবার এই বুঝ নিয়ে তার পিছনে নির্বাচনে ঝাঁপিয়ে পড়েছিলাম এবং তাকে বিজয়ও করেছিলাম। কিন্তু নির্বাচনে নমিনেশন পাওয়ার আগ পর্যন্ত আমরা তার পিছনে যাই নাই। এইটুক বোধগম্যতা, এইটুক বোঝার মতো শক্তি, সাহস এবং চরিত্র থাকার দরকার সব নেতৃবৃন্দের মধ্যে, যারা অন্তত নেতা হতে চান তাদের মধ্যে এটা থাকার দরকার। আর যদি নেতা না থাকে, নিতান্তই পোকার স্বর্গে বাস করছেন তারা। তো যাই হোক, এই সমস্ত নেতৃবৃন্দরা যে সমস্ত গল্প দিয়ে বেড়ায়, নমক ক্যান্ডিডেট তমক ক্যান্ডিডেট, এদের যোগ্যতা কি, এদের রাজনৈতিক আমলনামা কি, কতটুকু মজবুত এদের রাজনৈতিক আমলনামা, কি আছে এদের রাজনৈতিক আমলনামা? সৈয়দ মেহেদী আহমেদ রুমির সাথে এরা টক্কর দিতে চায়, বোকার স্বর্গে বাস করে এরা। সৈয়দ মেহেদী আহমেদ রুমি গ্রেটার কুষ্টিয়া বিএনপির স্থপতি বলা চলে, বলা চলে। যুব সম্প্রদায়ের দায়িত্ব পান উনি প্রথমে গ্রেটার কুষ্টিয়ার যুব সম্প্রদায়কে সংগঠিত করে যুব দলের বিভিন্ন কমিটি করে যে সমস্ত নেতৃত্ব নির্বাচন করেছিলেন, আজকে তারাই চুয়াডাঙ্গা জেলায়, মেহেরপুর জেলায়, কুষ্টিয়া জেলায়, সমগ্র উপজেলায় সেই সমস্ত নেতারাই আজকে নেতৃত্ব দিচ্ছে। সুতরাং মেহেদী আহমেদ রুমি ফেলনা না, মেহেদী আহমেদ রুমির শিকড়ও অত নরম না। ওই সমস্ত চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই, ওই সমস্ত চিন্তা ভাবনা করে কোনো নেতারও কোনো লাভ নাই। সবাইকে আমি আহ্বান জানাবো, ধানের শীষ প্রতীক নিয়ে যিনি আমাদের মাঝে আসবেন, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে সেই নেতাকে নির্বাচিত করবেন।
সৈয়দ মেহেদী আহমেদ আসছে
তবে এক্ষেত্রে আমরা বিশ্বাস করি, রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমরা যতটা বুঝতে পারি বা আমাদের যতটুকু কানেকশন আছে সেই কানেকশনের বলে যেটা আমরা কালেকশন পাই, সেই কালেকশনে আমরা আশাবাদী সৈয়দ মেহেদী আহমেদ রুমি আগামী দিনের পার্লামেন্ট নির্বাচনে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে পার্লামেন্ট নির্বাচনে ভোট দিয়ে নির্বাচিত করবেন, পার্লামেন্টে পাঠাবেন, এলাকার উন্নয়নকে নিশ্চিত করার সুযোগ দেবেন। এই আহ্বান রেখে কথা শেষ করব।
নভেম্বরে।
কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ যে সমস্ত গাল গল্প করিয়ে বেড়ান আর যে সমস্ত বক্তব্য বিবৃতি দিয়ে বেড়ান, ওই সমস্ত বক্তব্য বিবৃতির ডাইরেক্ট জবাব দেওয়ার মতো রুচি বা মানসিকতা কোনোটাই আমার নাই। তবে একটা জিনিস আমি ওইখান থেকে বুঝতে পারি, অনেক ছোটকাল থেকে এই গল্পটা আমার জানা, আপনারা সকলেই জানেন, চোর আর সন্ন্যাসীর গল্প জানেন না? একজন সন্ন্যাসী একজন সন্ন্যাসী সাধক তার কাজ হলো সারা রাত সৃষ্টিকর্তার ধ্যান করা, সৃষ্টিকর্তার ধ্যানে মগ্ন থেকে নিজেকে বিলীন করে দেওয়া, ধর্মীয় বুদ্ধি বিবেচনা আয়ত্ত করা। আর চোরের কাজ কি? সারা রাত ধরে এর ওর গোয়াল ঘরে চুরি করা, নাই ডাব গাছে চুরি করা, নাই ঘরে চুরি করা, শীত কাটা। এখন ওই সন্ন্যাসী সাধু বাবা সারা রাত আরাধনা করিয়ে ভোর রাত্রি উনি চিন্তা করেছেন যে সারা রাত জেগেছিলাম, এখন পুকুরে একটু গোসল টোসল করিয়ে স্নান টান করিয়ে একেবারে ফ্রেশ হয়ে এসে ঘুম দেবো একটা। উনি পুকুর ঘাটে চলে গেছেন। পুকুরের আর এক ঘাটে দেখে আর একজন গোসল করতেছে। ওই বেটা শালা হইল চোর, ও সারা রাত চুরি টুরি করতে, গায়ে কালি টালি লাগেছে, মাটির কাদা টাদা আছে, দাগ টাগ আছে। তো ওই গোসল টোসল করে পয় পরিষ্কার না হলে কথা মানুষ ধরিয়ে ফেলবে। ও গেছে আর এক ঘাটে গোসল করতে। আর সন্ন্যাসী বাবা ওই পাশেতে মনে করতেছে যে যা আমার মতো সাধক আরো আছে, সাধক তো তাই মনে করবে, তাই মনে করবে না? আর চোর কি মনে করতেছে? চোর মনে করতেছে যে ও মনে হয় শালা আমার মতোই চুরি করে আসে এইটা করতেছে। এই চরিত্রের কিছু লোক আছে আমার খোকসায় যারা নেতৃত্ব দিতে চায়, নেতৃত্ব দেয়, তাদেরকে সাবধান করবেন, তাদের থেকে বয়কট করবেন, তাদের থেকে দূরে থাকবেন। সাধারণ মানুষ ভালো থাকবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য আর বাড়াই না। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ দিয়ে আপনাদের এই রাত্রিও আমাদের জন্য একটু সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আগামীতে ধানের শীষের পক্ষে সকলে ঐক্যবদ্ধ হয়ে ভোট দিয়ে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে নির্বাচিত করবেন এই আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।